হাই রে ভাই, পাগল হয়ে গেলাম গা।
হাই রে ভাই, পাগল হয়ে গেলাম গা।
এখন আমি কি করি হে কলসে রে ভাই?
এখন আমি কি করি কোনছে না ভাই?
একেবারে সালা গাইদা নইছ তো, মনে হয় যে শীতে বান তোমার একেবারে চাপটা ধরছে।
হাই রে হাই, ওই বাচ্চা মানুষ জানা।
এই কাঁদে এবার উলাউলি করতাছাস কে?
উলালি করুন না, গেছিলাম রিপিট বাইতে। আর যদি 2টা মিনিট থাকতাম তাহলে আমি আর ঘোর পাগল হয়ে গেতাম গা। জানেন কি খবর আপনি?
পাগলের মান বাদ দিয়াছাস কনে তুই? তুই তো পাগলই হইছাস। এবারও কথা কইতাছাস, ওটা বাড়ি হইলো না।
পাগল হবো না মানে, ওইটা একটা বাড়ি হলো নাকি, নাম হলো রিপিট বাড়ি।
তে গেলি কে বাইতে? ওই রিপিটালা বাইতে গেলি কে তুই?
আরে কি জানি বলে তোকে যায় ওই বাড়িতে হান যায় পড়ছি।
আমি ওই বাড়ির সীমা দেই আড়ি না জানস, যে আমি কি পাগল হবো নাকি? ওই বাড়িতে এমন কোন লোক নাই যে পাগল না হইয়া আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, যে লোক যায় সেই লোকই বলে পাগল হয়।
আর এই যে এটা তো পাগল হইয়া হারছে, দেখস না সালা গাই দিছে,
পাগলের
তাই যারে কুলায় না আমার।
তাই সারে কুলায় না। না
না
ই করো গা, 12 মাস আসি তোর।
তোর শীত ধরে। হুম,
হ্যাঁ, আরো যাবো, জীবনেও যাবো না আর।
আসসালামু আলাইকুম
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম।
করেন
আচ্ছা, এই নিয়ে এই যে রবির বাড়ি কোনটা?
রবির বাড়ি আছে।
হ্যাঁ, এই যে মগা আছে না করে লোকটা,
আচ্ছা ঠিক আছে, আছে সাইডে।
বাড়িটা কোনটা একটু দেখাই দেন তো।
কে এই বাড়িতে কি করবেন আপনি?
এই তো জাম একটু।
এই বাড়িতে আপনি যাবেন মানে?
হ্যাঁ দরকার।
তুই আসিস কে?
আস্তে এই রিপিট বাড়ির কথা কইতাছে।
কি বাড়ি বাড়ি বুঝলাম না ভাই।
ও, আপনি রবির বাড়িতে যাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে?
জামু, একটু দরকার আছে, হ্যাঁ নাকি একটু আলাপ আছে।
আচ্ছা যান, আপনি যখন যাবার চাইছেন যান, আপনি না করুন আপনারে, আপনি যাইয়া পাগল হইয়া হেন গা।
হ্যাঁ দুরু এর না কি কই নামনে,
যাবেন তো ভালো মানুষ, আবেন হইলেও পাগল হইয়া।
একজনের বাড়িতে একজন গেলে কিন্তু এ পাগল হয় নাহি।
শোনেন, আপনার তো দেখা মনে হইতাছে যে আপনি একটা ভালো একটা মানুষ, কিন্তু আপনি যাবেন ওই বাড়িতে, আপনি যাইয়া তো পাগল।
আপনারা কি পাগল নাহি? সেইটা কইছে।
আরে পাগল না হবে না, আর খালি ঘোর পাগল যাই না
আপনারা তো পাগল মনে হয়। একটা মানুষের বাড়িতে যামু, তার নাকি একটু দেখা করবো, কথা কথা কই আয়া পড়মু, আপনার কথা গেলেই পাগল হমু, এটা কোনো কথা হইলো নাহি আপনাকে?
আচ্ছা ভাই, আপনি যাবেন যান, আমাদের কোনো আপত্তি নাই। এই যে সামনের বাড়িটা না, এই বাড়িটাই।
হ্যাঁ এই বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটাই।
ও আচ্ছা, আপনাকে কথাবার্তা জানি কিবা ভাল লাগলো না, একজনের বাড়িতে গেলে একজন মানুষ পাগল হয়, তাই না?
আচ্ছা যান, না ভালো লাগবো না না যান যান।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
যাই দেখেন।
যাইয়া দেখেন খালি পাগল না না হন। হ্যাঁ কি কি?
এই যে ভাই, ভাই একটা কথা কই ভাই, আপনারা তিনজন লোক কইতাছেন গেলেই পাগল হবেন।
হ্যাঁ কি?
আচ্ছা ভাই, ও বাড়িতে কি জিন পরির আসর টাসর আছে নাকি?
ধর, ও বাড়িতে জিন পরি পাবো কোন থেকে? হ্যাঁ
তেলি যে কইলেন যে গেলেই পাগল হবেন,
আরে ভাই কইছি আপনি যাইয়া দেখেন, না যাইয়া বুঝবেন কিবা করে আপনি?
ও ওই ভূত প্যাত জিন আসর টাসর নাই।
ওগনা নাই, ওগনা নাই বুঝ।
ধরু তাহলে মিয়া পাগল মুখে হুদয় একটা মানুষের নামে দুর্নাম করে না, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে যান, না তো করি না,
আর যাই আই দেখেন আপনি।
এ লোকে বা করে কে বা?
আরে ভাই জানছে আপনি।
আচ্ছা গেতাছি, দেখি কিবা করে মানুষ পাগল হয়।
আপনি যান, আপনি তো না করি নাই কে। আরে ভাই আপনি তো না করি নাই, আপনি যাবেন যান গা।
নিশ্চিত মরছে একবারে গোর পাগল।
হ্যাঁ এই লোক পাগল হইয়া বই ওই হন, আমরা এনে বহি, এই লোক আই বই দেখি কিবা করে আহে, বুঝছস কি?
আচ্ছা দাও,
আচ্ছা নন, আচ্ছা বহি।
আই জসিম নো নো বই আহে বয় ওই বয়। পাগল দেখছে বাবা, পাগল দেখি পাগল না করলাম এই পাগল, তারপরে গেল পাগলে।
পাগল একবারে গোর পাগল হয়ে যাবো দেখি।
বুঝবনি পরে।
রবি কাকা, রবি কাকা, রবি কাকা বাইতে না?
রবি কাকা, রবি কাকা, রবি কাকা বাইতে না?
আপনি একটু এমবি আহেন।
আপনি একটু এমনি আহেন।
আপনি কি এবারের বউ?
আপনি কি এবারের বউ?
দুরু এর না কি কইলাম রে?
দূর এর নাকি কোন আপনি?
আরে আমি যা কই তাই কই দেখা যায়।
আরে আমি যা কই তাই কই দেখা যায়।
আচ্ছা কাকা কনে গেছে?
আচ্ছা কাকা কোনে গেছে?
হাই রে, তুই বিপদে বললাম দেখা যায়।
হাই রে, তো বিপদে পড়লাম দেখা যায়।
কাকা ডাক দেন।
কাকারে ডাক দেন।
হেরু আপনি পাগল হইছেন নাকি?
হুরু, আপনি পাগল হইছেন নাকি?
আমি যা কই আপনি তা কইন কে?
আমি যা কই আপনি তা কোন কে?
হাই রে হাই, বিপদে বললাম দেখা যায়, কনে আই নিলাম।
হাই রে হাই, বিপদে পড়লাম দেখা যায়, কোনে হারাইলাম।
ও কাকা,
ও কাকা,
এই আপনি থামেন সে।
এই আপনি থামেন সে।
এই মহিলা বাকে?
এই মহিলা বাকে।
হুরু আমি মহিলা মুখে।
হুরু আমি মহিলা মুখে।
হাই রে হাই, পাগল হয়ে গেলাম দেখা যায়।
হাই রে হাই, পাগল হয়ে গেলাম দেখা যায়।
এই বাচ্চার লোকজন নাই।
এই বাচ্চার লোকজন নাই।
এই আমি কথা চলবো না, ফাঁকে যাই না।
এই আপনার লোক চলবো না, ফাঁকে যান আপনি।
হাই রে কি বিপদ বললাম।
হাই রে কি বিপদে পড়লাম।
ও কাকা,
ও কাকা,
বাবা গো, বেড়ি এমন উপরে বসে।
ও মা গো, বেটি আমার উপরে বসে।
হাই রে হাই, পুরা পাগল হয়ে গেলাম গো দেখা যায়।
হাই রে হাই, পুরো পাগল হয়ে গেলাম দেখা যায়।
ও চাচি, চাচি, হ্যাঁ
ও চাচি, ও চাচি, হ্যাঁ
এই বেড়ি আমার চাচি কয়।
এই বেড়ু আমার চাচি কো।
হাই রে কোন বাচ্চাইয়া বললাম।
হাই রে কোন বাচ্চা শুনলাম।
আচ্ছা কাকা কো।
আচ্ছা কাকা কো।
আমারে কাকা কোন কে?
আমার কাকা কোন কে?
কে রে কি কোন তালে বললাম না?
কি রে কোন তালে শুনলাম?
হায় হায় আল্লাহ, ওই বেড়ি চুপ করো।
হায় হায় আল্লাহ, আই বেড়ি চুপ করো।
ও বাবা গো, হাই রে।
ও বাবা গো, হায় রে।
এই যে শুনেন, এই বেড়ি আপনার কি হয়?
এই যে শুনেন, এই বেটি আপনি কি হয়?
আল্লাহ, কোন বাচ্চা বললাম রে আল্লাহ, বাবা গো কি বিপদে পড়ছি রে বাবা।
আল্লাহ, কোন বাচ্চা বললাম রে আল্লাহ, বাবা গো কি বিপদে পড়ছি গো বাবা।
হাই রে, আমি যা কই তাই কয়।
হায় রে হায় রে, আমি যা কই তাই কয়।
না চলবো না।
না চলবো না।
ও কাকা,
ও কাকা,
ও বাবা রে, হাই রে, মহিলার তো মা বোন কিচ্ছু নাই কে?
ও বাবা রে, হায় রে, মহিলার তো মা বোন কিচ্ছু নাই কে?
কি বাকে
কি বাকে
যাই গা।
জায়গা।
না যাই কে, না যাই কে, না যাই কে,
ওই লোকটার খবর কি রে?
আরে
হ্যাঁ,
যাই কে, না যাই কে, না যাই কে, না যাই কে।
কই যাইতাছে?
এই
এই
কি কইছিলাম না
কি কইছিলাম না
যে পাগল হয়ে যাবে?
যে পাগল হয়ে যাবেন?
হুর, আরে তোমারে কইছিলাম যে পাগল হইয়া গেলাবেন,
আরে তোমারে কইছিলাম যে পাগল হয়ে যাবেন।
হইছে পাগল হইছে।
হইছে পাগল হইছে।
ওই মিয়া, আমি পাগল মুখে?
ওই মেয়ে আমি পাগল মুখে।
আরে পাগল তো তুমি।
আরে পাগল তো তুমি।
কি রে পাগলের পালায় বললাম।
কি রে পাগলের বলায় বললাম?
আরে মিয়া থামো থামো,
আরে মিয়া থামো থামো।
মার মুখলে পুষবে
এই যে মার মুখে একটা,
ওই বম্ব
মার মুখলে
এই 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 হলো, তোমার বারবার না করছিলাম না
এই মার মুখে একটা ঘুষি আবারে। এই শুনো, তোমারে বারে বারে না করছিলাম না ওই বেতে যাইও না,
যে ওই বাড়িতে যাইও না, ওই রিহিট বাড়ি গেলি বারে তুমিও রিহিট হবা, বুঝছো?
ওই রিপিট বাড়ি গেলে বারে তুমিও রিপিট হবা।
আরে ভাই কি হয়েছে কি হয়েছে?
এই কি হয়েছে মানে? এই রবি ভাই,
এই রবি ভাই,
আপনি বাড়িটারে কি বানাইছেন আপনি?
আপনি বাড়িটারে কি বানাইছেন?
আরে
এই বে তুমি থামো,
এই তুমি থামো,
তুমি পাগল নাকি?
তুমি পাগল নাকি?
দেখতাছ যে কথা কইতাছি
দেখতাছ যে কথা কইতাছি তার মধ্যে কথা কথাই
তার মধ্যে কথা কও, তাই না?
আরে এইবার শুরু হয়েছে কি?
না।
আরে ভাই এইবার শুরু হয়েছে, আপনি বাড়িটারে কি বানাইছেন আপনি?
কে আমার বাড়িতে কি হয়েছে?
আপনার বাড়িতে কি হয়েছে আপনি জানেন না? আপনার বাড়িতে যেই মানুষ যায় সেই মানুষই পাগল হয়ে আহে।
আমার বাড়িতে যেই যায় সেই পাগল হইয়া হে।
হ্যাঁ, এটা কি বানাইছেন আপনি বাড়ি?
কারা কারা পাগল হইল আবার?
কেন পাগল হয়েছে? যে যাইতেছে এই যে লোক কেবল ঘুরাইলো পাগল হয়ে আইছে। দেখেন দেখেন অবস্থা আপনার বাড়ি।
আমার বাড়িতে গেছাল, আমার বাড়িতে গেলি তো হে পাগল হবই।
আপনার বাড়িতে গেছিল, আপনার বাড়িতে গেলি তো পাগল বই। এটা তো পট করেই কথাটা কই হালাই দিলেন।
হ্যাঁ
কে বাড়িটাকে আপনি ঠিক করা হারেন না? হ্যাঁ,
ভাই রে, বাড়ি তো আমি ঠিক করা হারি, ঠিক করি না কিসের এই গাড়ি তো আপনারা যা বুঝছেন নাই, জানেন না।
তো করেন না কে? আচ্ছা সেটা কোন আপনি?
ঠিক করি না। দেখো বাবু, আমার শরীরে তো হেয়ানি তাগত নাই, শক্তি নাই।
আরে ভাই আপনার বাড়ি আপনি ঠিক করবেন, আপনার শরীরের আবার তাগদ থাকবো কিসের নিকে?
ওই যদি গালে একখানে জোরে করে গালের মধ্যে একটা চর মারা যায় থামে।
হ্যাঁ থামে, একটা চর মারলেই যদি ভালো হইয়া যায় তাহলে আপনি চরটা মারেন না কিসের নিয়ে?
আরে পরের দুল্লাই আমার জাহানে কুলায় না।
ও পরের টুকু আপনার জাহানে কুলায় না, কুলায় না, তাই না?
না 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 না,
আচ্ছা থাপুরটা মারলেই তো ভালো হইয়া জায়গা।
ভালো হয় ভালো হয়।
হ্যাঁ, এটা তো সাধারণ একটা জিনিস,
সাধারণত একটা জিনিস আমি পারি না, আমার তাগদে কুলায় না, আমার কুলায় না।
আপনার কুলায় না।
শোনো, আমি ওরা পারি না।
কনে গেছিলাম
আমি আপনার বাড়িতে যামু, যাইয়া আমি গালের মধ্যে যাইয়া টাস করে থাবুর মেরে দিমু।
আমি কনে গেছিলাম?
আপনি যাবেন?
হ্যাঁ আমি যামু।
পারলে যান, আমার লগেই নন।
হ্যাঁ এই যে এক লোক আইছে পাগল হয়ে আইছে, এই পাগলটা নিয়েই আমি যাবো।
আমি কনে গেছিলাম?
নন আপনার বাড়িতে
আমি কনে গেছিলাম?
নন, যান আপনি,
আহেন আহেন, এই এই আহো।
এই এই আহো আহো আহো,
নন।
কোন বাচ্চা যাবেন আপনারা?
আরে রিপিট বাড়িতে যাবো।
ওই রিপিট বাচ্চা যাইয়া তুমি রিপিট হইয়া হোক, তোমার নাকি আমরা আর নাই।
হ্যাঁ আচ্ছা যাই আমি রিপিটে নাই।
হ্যাঁ হই
এই আহেন আহেন আপনি,
কি না গেলা?
আপনি আহেন, আমি যাবো আপনার বাড়িতে, আপনি আহেন না কেন?
আর যাও, তোমার সাহস থাকে তুমি যাও,
এই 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 তুমি আহো আহো আহো
এই তুমি আহো আহো
যাও।
আরে আহো আহো, দেখি দেখি কি হইছে তাই দিখানে।
আহো আহো, দেখি আহো।
আরে ন দেখি কত পাগল ভালো করছি, আরে এই পাগল ভালো করা হারবো না।
আরে যা, শুনেন, খালি
কি
কনে এলাম,
খালি গা পাইরেন না,
কে?
কনে এলাম?
লাফায় তো যাইতেছে, হে মনের মধ্যে হে সাহসটা নিয়ে তো যাইতেছে।
হ্যাঁ যাইতাছি। হ্যাঁ মনের মধ্যে আমার হে সাহস আছে, আমার জীবন আমি বহুত পাগল ভালো করছি বুঝছেন, আর আপনার বাড়ির পাগল আমি ভালো করা হারবো না, এটা কথা হইলো নাকি? হ্যাঁ কি কও তুমি, কি কও?
তুমি কি কও?
এই যে পাগলের পালা এটা পড়ছি।
এই যে পাগলের পালায় একটা পড়ছি,
হলো আমি একটা কথা কই, এই যে যাইতেছেন অন্তরের মধ্যে সাহস রেখে যাবেন, আমার কিন্তু সাহস হয়ে জোটে না।
হ্যাঁ আর কোন আপনি? হ্যাঁ আরে ভাই আপনার সাহস না থাকা আরে এই সাধারণ জিনিস আমি পারবো না, টাস করে একটা গালের মধ্যে চর মেরে দেবো, এইটাই পারবো না তাই না?
আমারও দিয়েন না, উনি দিয়েন।
আরে ও নেই তো আমি দিমু, আপনি এটা নিয়ে কোনো সুমি চিন্তা করেন না ভাই।
আচ্ছা যান আপনি, আমি বেড়া সওয়াল না, আপনি কইতেছেন আমি বেড়া সওয়াল, পরে জানি আবার কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ আরে পরে কিছুই হবে না, আপনার নাগাল ভীত লোক আমি না।
যান যান যান
এই যে পাগলের পালায় পড়ছি, এই পাগলটা নিয়ে আমি পড়ছি ভাই বিপদে রে।
এই যে পাগলের পালায় পড়ছি, এই পাগলটা নিয়ে পড়ছি বিপদে।
ওই যে দেখেন,
ওই যে দেখেন,
যান আপনার ক্ষমতা, আপনার ক্ষমতাটাই আমি আজকে দেখি।
আরে যান আপনি আগে যান। আরে ভাই আপনার বাড়ি আপনি আগে যান, আমি ক্ষমতা দেখাম, আপনি যান দেখি দেখি পারি না না ভরি। আয় আহেন, আরে আহেন, ডাক দেন ডাক দেন
আচ্ছা যান আপনি। ও বাবা হোসেন দয়া হোক।
ডাক দেন আপনি দেখি।
ডাক দেন আপনি।
এই এই তুমি কি পাইছো না?
এই এই তুমি কি পাইছো না?
হ্যাঁ যে না তারই লোকে কথা কও তুমি, একটা থাবুর মারবো একেবারে।
হ্যাঁ যে না তার নয় কথা কও তুমি। একটা থাপড় মারবো একেবারে।
এই রবি ভাই এটা কি কয়?
এই রবি ভাই, এটা কি কয়?
আশ্চর্য ব্যাপার দেখি, একটা বাড়ির মান সম্মানটা থইতাছে না।
আশ্চর্য ব্যাপার দেখি তো বাড়ির মান সম্মান দিতেছে না।
এই তুমি আমাকে মানো না?
এই তুমি আমাকে মানো না?
এই তোমার মানবো আমি কিসের নিকা?
এই তোমারে মারবো কিসের লেগে?
হ্যাঁ কি কি কইতাছে এগুলা?
হ্যাঁ এগুলা কি কইতাছে এগুলা?
আরে কি কথা কর নাকি আপনি?
আরে কি কথা কন নাকি আপনি?
এটা কি আরম্ভ হইছে কি?
এটা কি আরাম হইছে কি?
আপনি তো কথা কইতাছেন না, আপনি ভয় পাইতাছেন।
আপনি তো কথা কইতাছেন না, আপনি ভয় পাইতাছেন।
এই ভাবি, এই ভাবি আপনি গেছেন?
এই ভাবি আপনি আগে গেলেন।
আরে এটা আপনার কি হয়?
আরে এটা আপনার কি হয়?
আরে আপনার কি হয়?
আরে আপনার কি হয়?
আমি যে কথা জিজ্ঞাসা করছি সেই কথার উত্তর দেন আপনি।
আমি যে কথা জিজ্ঞাসা করছি এই কথার উত্তর দেন।
আপনিও কি পাগল নাকি?
আপনি কি পাগল নাকি?
হ্যাঁ এই ভাই এটা কি আরাম হয়েছে আপনার বাড়িতে?
হ্যাঁ
হাই রে ভাই পাগল হয়ে গেলাম গা।
হাই রে ভাই পাগল হয়ে গেলাম গা।
এখন আমি কি করি এটা কনসের ভাই?
এখন আমি কি করি কোনছে না ভাই?
ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এই রবি ভাই, ভাবি, ভাবি, এরা কি করলো?
এ ভাবি, এরা কি করলো?
এরা কি করলো?
এরা কি করলো?
এরা কি করলো? হ্যাঁ,
এরা কি করলো?
লাগান
আমি পারবো না, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ তুমি মারো।
এই তুমি মারো।
আরে তুমি মারো, আমার পক্ষে সম্ভব না রে ভাই।
আরে তুমি মারো, আমার পক্ষে সম্ভব না রে ভাই।
হ্যাঁ, আরে তুই মার, আরে তুই মার, তোরে মারা গেছে, তুই মার,
তুই মার গা, তুই মার। আরে তোরে মারবো গেছি, তুই মার।
তুই মারবি না?
তুই মারবি না?
এই রবি ভাই এখন কি করি?
এই রবি ভাই এখন কি করি?
হ্যাঁ এখন কি করি?
আরম্ভ করো।
এই ও এই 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 রবি ভাই, আচ্ছা রবি ভাই, এটা কি আরাম হইছে আপনার বাড়িতে?
কি আরাম হইছে?
হ্যাঁ আরাম হইছে না কি?
নন আগে নন কইতে এই দিন আহেন।
হ্যাঁ কোন আগে কোনে ভাগে যাবো কোনে? এই রবি ভাই, আমি একটা জিনিস বুঝতাছি না, আমনে কইলেন যে একটা থাবুর মারলি ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ আমি একটা থাবুর মারলাম, আমারে নগে নগে পাঁচটা থাবুর মারলো, এই কথাটা তো আপনি কন নাই কি আমারে?
হ্যাঁ আহারে বাইরে, আমার তো ওইটাই কুলায় না, এই জন্যই তো যে একটা মারলি যে পাঁচটা দায় দানা দাঁড়ান, এইটাই আমার কুলায় না
হ্যাঁ কোনটা? হ্যাঁ এইটা আপনার কুল হয় না, তাহলে এই কথাটা আপনি আমার কবেন না?
এটা কম কোন শুন।
হ্যাঁ আর দুইটা মাসের কাছে থেকে আমি 10টা থাবুর খাইলাম, দুই থাবুর দিয়া,
ওই তো এই জন্যই আমার জাহানে কুলায় না দেখে আমি অগ্রে শাসন করিনি।
তাহলে এখন কি করবো?
আরে ভাই এখন ভালো হয়ে গেছে গা।
এখন ভালো হয়েছে?
হ্যাঁ জিজ্ঞাসা করে দেন আপনি, যান যান যান, এখন দেখেন ভালো হয়েছে না হয়েছে জিজ্ঞাসা করেন
আহেন জিজ্ঞাসা করে দেখি, আহেন জিজ্ঞাসা করে দেখি। ভালো হয়েছে? হ্যাঁ ভাবি কিবা আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ ভালো হইতে কথা কয় দেখি।
দেখেন।
হ্যাঁ বৌমা কিবা চাও?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ও আচ্ছা ভাই, ভাবিও ভালো হইলো, বৌমাও ভালো হইলো, কিন্তু কেন এই পাগলটা কিবা করি এখন?
হ্যাঁ ভালো হয়েছে হয়েছে। মারেন
কি এটারও মারো লাগবো, একটা মারলি ভালো হবো।
একটা মারেন দেখেন। হ্যাঁ
হ্যাঁ এই এই তুমি এত কথা কও কিসের নিগা?
এই এই তুমি এত কথা কও কিসের দিকে?
বোঝো নাই গা?
বুঝো নাই কে?
তুমি কিছুই দিশা পাও না।
তুমি কিচ্ছুই দিশা পাও না।
এক কামড়ে তুমি এক কামড়ে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হারাম দাদা জানি কি?
আরে ভাই এখন ঠিক হবে, ঠিক হবে এখন।
ওরে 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 ওরে।